মানুষের হক যদি কেউ নষ্ট করে, তার জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা হাদিসে পাকের মধ্যে বর্ণনা করা হয়েছে। বুখারী শরীফের 2387 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من أخذ أموال الناس يريد أداءها أدى الله عنه، ومن أخذ يريد إتلافها أتلفه الله। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি কারো কাছ থেকে টাকা পয়সা কর্জে হাসানা গ্রহণ করে, কারো কাছ থেকে কর্জা নেয় টাকা, তাহলে তার উপর যার কাছ থেকে সে টাকাটা ধার নিয়েছে, কর্জা নিয়েছে, এই ঋণদাতা ব্যক্তি হলো সে তার টাকাটা আপনার কাছে আমানত রেখেছে, আপনি সুনির্দিষ্ট সময় তার টাকাটা তাকে ফেরত দিয়ে দিবেন, সামান্য সময় আপনার কাছে থাকবে। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি কারো কাছ থেকে টাকা ধার নেয়, ইউরিদু আদাআহা, ওই ব্যক্তি তার ইচ্ছা হলো যে সে তার ঋণকে পরিশোধ করে দিবে, আদাল্লাহু আনহু, আল্লাহ রাব্বুল আলামিন তার ঋণটাকে পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেন। ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। কোন ব্যক্তি যদি কারো কাছ থেকে কোনো জিনিসপত্র অথবা কোনো টাকা পয়সা সে ঋণ নেয়, ধার নেয়, কিন্তু তার নিয়ত হইল যে এই লোকের তো ক্ষমতা শক্তি নাই, লোক জনবল নাই, আমি তার টাকাটা নিয়ে মেরে দিব, সে আমাকে কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে কি শাস্তি দিবে? আতলাফাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সবকিছুকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। কোন ব্যক্তি যদি কারো কাছ থেকে কোনো জিনিসপত্র ঋণ এই চিন্তা চেতনা নিয়ে সে গ্রহণ করে যে আমি তাকে আদায় করে দিব, আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার সৎ নিয়ত থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে ঋণগুলো পরিশোধ করার মতো, এই জিনিসটাকে আদায় করার মতো ব্যবস্থা আমি আল্লাহ তাআলা নিজে করে দিব। কিন্তু যদি তোমার নিয়ত বিশুদ্ধ না থাকে, মানুষকে কষ্ট দেওয়া উদ্দেশ্য হয়, মানুষকে ক্ষতি সাধন করা, তার টাকা মেরে দেওয়া, আল্লাহ তাআলা ওই বান্দাকে বলছে যে তোমার সবকিছুকে ধ্বংস করে দিবে। এর চাইতে কঠিন শাস্তি আর কি হইতে পারে দুনিয়াতে?
তাহলে আমার কাছে যদি কেউ টাকা পয়সা পায়, আমার কাছে যদি কেউ জমি জমা পেয়ে থাকে, আমার কাছে যদি কেউ জিনিসপত্র পেয়ে থাকে যেটা আমি ঋণ হিসাবে গ্রহণ করেছি, অথবা সে আমার কাছে আমানত রেখেছে, অথবা সে আমার কাছে কোনো না কোনোভাবে এটার প্রাপ্য পাওনাদার, আমি যদি তার পাওনাকে আদায় করে না দিই, আল্লাহ রাসূল বলছেন যে তুমি যে তার টাকা পয়সা, তুমি তার অর্থ সম্পদ, তার জিনিসপত্র তুমি নিজের কাছে এটা রেখে দিলা, আদায় করার চিন্তা ভাবনা তুমি করলে না, তোমার অসৎ মন মানসিকতা, আল্লাহ তাআলা বলে যে আমি আল্লাহ তোমার সবকিছুকে ধ্বংস করে দিব। কঠিন কিন্তু বান্দার হক যদি নষ্ট হয়, এটার প্রতিকার প্রতিষেধক আল্লাহর পক্ষ থেকে সবকিছু ফয়সালা হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি কোনো কিছু কারো কাছ থেকে গ্রহণ করে, টাকা পয়সা হোক, কোনো জিনিসপত্র হোক, কোনো অর্থ সম্পদ হোক, সে যদি তার মন মানসিকতা সৎ থাকে যে আমি এটা আদায় করে দিব, তা আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা ওইটা আদায় করার মতো ব্যবস্থা করে দিব। বুখারী শরীফের 2291 নম্বর হাদিস, হাদিসটি প্রসিদ্ধ বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলান মিন বানি ইসরাঈল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূল একজন বনি ইসরাঈলের লোকের কথা বর্ণনা করেছে। এই ব্যক্তি সে তার এক সাথী ভাইয়ের কাছে কিছু টাকা কর্জা চেয়েছে, ধার চেয়েছে। 1000 স্বর্ণ মুদ্রা তার কাছে ধার চেয়েছে। 1000 স্বর্ণ মুদ্রা এই যুগে কোটি কোটি টাকার চেয়েও বেশি। এত পরিমাণ টাকা তার কাছে সে কর্জা চেয়েছে, ধার চেয়েছে। ধার চাওয়ার পরে ওই ব্যক্তি যার কাছে ধার চাওয়া হয়েছে, এই ঋণদাতা ব্যক্তি, সে ঋণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। ঋণ দেওয়ার জন্য সে রাজি হয়েছে, ভাই তোমাকে আমি ঋণটা দিব, কিন্তু ঋণটা যে তোমাকে দিব, ইতিনি বিশুহাদা, তুমি আমরা দুইজনের ভিতরে যে এই ঋণের লেনদেন হচ্ছে, একজন সাক্ষী তুমি উপস্থিত করো। যে ব্যক্তি দুইজনের ভিতরে একজন সাক্ষী থাকবে, যে ব্যক্তি ঋণ নিবে সে বলতেছে কাফা বিল্লাহি শাহিদা, হ্যাঁ ভাই, তোমার আর আমার মাঝে সাক্ষী হিসাবে একমাত্র আল্লাহ যথেষ্ট।
আমার কোনো সাক্ষী নাই, আমার কোনো আপনজন লোক নাই, এই মুহূর্তে আমার সাথে কোনো মানুষ নাই। তুমি আল্লাহর উপর তুমি ভরসা করো, সেই মহান আল্লাহ তোমার আমার লেনদেনের ভিতরে সাক্ষী হিসেবে যথেষ্ট। এরপরে আবার এই ব্যক্তি ঋণ দাতা বলতেছে, ঠিক আছে ভাই, সাক্ষীর কোনো প্রয়োজন নাই, আমাদের উভয়জনের মধ্যে সাক্ষী আল্লাহ যথেষ্ট। দ্বিতীয় নাম্বারে যে ঋণ দিবে সে বলতেছে, একটা কথা শোনো, তোমার আমার মধ্যে যে লেনদেন হইতেছে 1000 স্বর্ণ মুদ্রা অনেক দাম, এত কোটি টাকার লেনদেনের মধ্যে যদি ঘটনাক্রমে তুমি মারা যাও, এই ঋণটা যে আরেকজন পরিশোধ করে দিবে এমন একজন জিম্মাদার রাখো। কারণ হইতে পারে আমি মারা যাব, হইতে পারে তুমি মারা যাবে, আরেকজন জিম্মাদার তুমি ব্যবস্থা করো। তুমি যদি মারা যাও, তোমার জিম্মাদার সে তার পক্ষ থেকে আদায় করে দিবে। যেই ব্যক্তি ঋণ নিবে সে বলতেছে, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ রব্বুল আলামিন জিম্মাদার হিসেবে যথেষ্ট। আমি তোমার কাছে ঋণ দিতেছি, তোমার কাছ থেকে আমি ঋণ গ্রহণ করতেছি, তুমি আমাকে ঋণ দিবে। দুনিয়ার কোনো মানুষের এখানে প্রয়োজন নাই, জিম্মাদার হিসেবে মহান আল্লাহ যথেষ্ট। আমরা যদি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহকে বিশ্বাস করি। ঋণদাতা ব্যক্তি বলল, সাদাক্তা, তুমি সত্য কথাই বলেছ, সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা যথেষ্ট আর জিম্মাদার হিসেবে আল্লাহ তাআলা যথেষ্ট। যে ঋণ দিয়েছে তার বাসাটা ছিল একটা সমুদ্রের পারে। লোকটা তার থেকে 1000 স্বর্ণ মুদ্রা ঋণ নিয়ে এই সমুদ্রের পাশ দিয়ে রাস্তা অতিক্রম করে তার বাসার মধ্যে চলে গেল। ঋণগুলি গ্রহণ করার সময় কোন দিন দিবে, কত দিনের জন্য নিয়েছে এটা লিখে রেখেছে। দিন তারিখ নির্দিষ্ট করে এই স্বর্ণ মুদ্রাগুলো বাসায় নিয়ে গেল। এই ব্যক্তি তার দীর্ঘদিন অতিক্রম করার পর যখন সুনির্দিষ্ট সময় হলো, এই ঋণের টাকাগুলি ব্যক্তিকে ফেরত দিতে হবে। এই ব্যক্তির স্বর্ণ মুদ্রা নিয়ে 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে আবার সেই সাগরের পারে চলে গিয়েছে, যে সাগরের পার দিয়ে সে বেশ কিছু রাস্তা যাওয়ার পরে এই সাগরটা যখন অতিক্রম করেছিল তখন নৌকা দিয়ে গিয়েছিল, কিন্তু যখন ঋণগুলো পরিশোধ করতে গিয়েছে, গিয়ে ওই ব্যক্তি ওই দিন দেখে ওইখানে আর কোনো নৌকা নাই, কি দিয়ে পার হবে? এই স্বর্ণ মুদ্রা নিয়ে সমুদ্রের পারে, নদীর পারে সে অপেক্ষা করতেছে। দীর্ঘ সময় চলে গেল, চিন্তা করতেছে আজকে আমার ওয়াদা ছিল যে আমি ঋণগুলি পরিশোধ করব, ওই ভাই তো এখন মনে হয় সমুদ্রের পারে তার বাসার সামনে অপেক্ষমান থাকবে, আমি যদি ঋণ পরিশোধ না করতে পারি আমার জবান ঠিক থাকবে না। আর ওই ভাই মনে মনে কষ্ট পাবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো।
ওই ব্যক্তি নদীর পাড়ের মধ্যে এইভাবে দীর্ঘক্ষণ অবস্থান করার পরে তার মাথার মধ্যে একটা চিন্তা আসলো। সে একটা কাঠের টুকরা নিল, কাঠের টুকরা নিয়ে বেশ বড় একটি কাঠের টুকরা নিল। এই কাঠটার ভিতরে সে নাকারাহা, হাদিসের মধ্যে আসছে, এটাকে ছিদ্র করলো, একটু গর্ত করে নিল। গর্ত করার পরে এই 1000 স্বর্ণ মুদ্রাকে সেই গর্তের ভিতরে প্রবেশ করিয়ে দিল। এরপরে একটা চিরকুট বা চিঠি লিখলো, ভাই, আমি অমুক তোমার থেকে 1000 দিরহাম নিয়েছি, এই দিরহামটা আমি তোমাকে আজকে তোমার কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু নৌকা না পাওয়ার কারণে আমি নদী সাগর পার হতে পারছি না, এই জন্য আমি ছেড়ে দিলাম, তোমার কাছে এটা পাঠিয়ে দিলাম। এই কথা সে বলে এই সাগরের ভিতরে কাঠের টুকরাটাকে সে ছেড়ে দিল, শুকনা কাঠের টুকরা। সে ছাড়ার সময় বলতেছে, আল্লাহ, এই ঋণটা যখন নিয়েছিলাম দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী রাখি নাই, বলেছিলাম কাফা বিল্লাহি শাহিদা, এই ঋণ আমাদের দুইজনের ভিতরে লেনদেনের মধ্যে সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। জিম্মাদার কে থাকবে, মারা গেলে কে টাকাটা আদায় করে দিবে? বলেছিলাম কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ তাআলাই জিম্মাদার হিসেবে যথেষ্ট। তুমি যদি মারা যাও ভাই, এই জিম্মাদারি আদায় করার মতো আমি আল্লাহ তাআলাকে দায়িত্ব দিলাম, আল্লাহ তাআলাই এটা অন্য তোমার ঘরের একজন দিয়ে এটা আদায় করিয়ে দিবে, দুনিয়ার মানুষের প্রয়োজন নাই। এই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে সাগরের ভিতরে এই কাঠটা ছেড়ে দিল। ছাড়ার পরে শুকনা কাঠ ভাসতে ভাসতে দেখা যায় আল্লাহর হুকুমে যে ব্যক্তি থেকে ঋণ নিয়েছিল তার বাসার সামনে এগিয়ে এই কাঠের টুকরাটি হাজির হয়ে গেল। ওই ব্যক্তি অপেক্ষা করতেছে, সন্ধ্যার পূর্ব মুহূর্তে দেখা যায় ওই ব্যক্তি আসলো না। যে ঋণ নিয়েছে সে মনের ভিতরে ভারাক্রান্ত মন নিয়ে, মনের মধ্যে কষ্ট নিয়ে বাসায় চলে যাবে। হঠাৎ দেখতে পেল যে একটা বড় কাঠের টুকরা শুকনা। ভাবতেছেন, ভাই তো টাকা নিয়ে আসলো না, কাঠের টুকরাটা নিয়ে গেলে আমার বিবিকে কেটে দিলে পরে পাকশাক করতে পারবে। এই বলে সে কাঠের টুকরা নিল, কাঁধে নিয়ে আস্তে আস্তে বাসায় চলে গেল। ওই ব্যক্তি জানে না কাঠের টুকরার ভিতরে কি। বিবির কাছে নিয়ে দিল, তুমি এটাকে টুকরো করে তুমি রান্না বান্নার জন্য পাক শাকের কাজে ব্যবহার করো। বিবি যখন এক টুকরা করলো, দেখলো এটার ভিতরে ভর্তি অনেকগুলো স্বর্ণ মুদ্রা দেখা যায়, তার ভিতরে একটা চিরকুট বা চিঠি দেখা যায়। চিঠির মধ্যে লেখা আছে, ভাই, তোমার থেকে 1000 দিরহাম আমি নিয়েছিলাম, 1000 স্বর্ণ মুদ্রা আমি তোমার কাছে নিয়েছিলাম, ওয়াদা করেছিলাম আজকের দিন আদায় করে দিব, কিন্তু নৌকা না পাওয়ার কারণে আমি দিতে পারি নাই। আল্লাহকে সাক্ষী মেনেছিলাম, জিম্মাদার ছিল আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিলাম, মাওলার হুকুমের উপর ভরসা করে ছেড়ে দিলাম। যদি তুমি পেয়ে থাকো, তাহলে এইগুলি আমি আমার পক্ষ থেকে তোমাকে ঋণ পরিশোধের জন্য এই দেনার মুদ্রাগুলি দিয়েছি। তুমি কত মহান! ওই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করেছিল, সাক্ষী রেখেছিল, আল্লাহকে জিম্মাদার বানিয়েছিল আল্লাহকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের দায়িত্ব নিয়ে তার সততার কারণে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে এই পয়সাগুলো পৌঁছে দিয়েছে। বুখারীর হাদিস। কোনো ব্যক্তি যদি মিথ্যা সাক্ষ্য দেয়, শপথ করে, মানুষে মানুষের ঝগড়া হইলে, মারামারি হইলে, জমি নিয়া, টাকা পয়সা নিয়া, দেখবেন আরেকজন তৃতীয় পক্ষ দাঁড়ায় সাক্ষী দেওয়ার জন্য। খেয়াল করেন সবাই, তৃতীয় পক্ষ আরেকজন কিসের জন্য দাঁড়ায়? সাক্ষী হওয়ার জন্য। যার জনবল আছে, যার গাড্ডা মুডা আছে, ব্যাংকে টাকা আছে, এর পক্ষে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য দেখবেন লোকের অভাব নেই। মাত্র একটা 1000 টাকা বা 500 টাকা নোট দিব বা দুটা গরম চা খাওয়াইব, হ্যাঁ, তার ইমান শেষ, আমি আছি, কমুনে কি কওয়া লাগে, এরকম আছে না? আল্লাহ রাসূল বলতেছে, যারা মিথ্যা সাক্ষ্য দেয় দুনিয়াবি একটু স্বার্থের জন্য, আত্মীয়তা সম্পর্কের কারণে বা বন্ধুত্বের সম্পর্ক বা আমার গোষ্ঠী বংশের লোক, সে ফাঁসে যাবো গা, যার মিথ্যা কথা বললে আমি যেহেতু মাতবর প্রধান বা আমি একটা নির্ভরযোগ্য ব্যক্তি, আমি মিথ্যা বললে এটা সত্যই মানবো সবাই, আছে না? হ্যাঁ, দিয়ে দিলাম সাক্ষীটা, এবার আর কেউ নাই, মরছে মরুক, আমার চাচা ভাতিজা আমার আপন তো পাচ্ছে, বা আমি তো 2000 টাকা পাইছি, একটা মাস তো চা পান খাওয়া যাবে। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন যে তার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করতেছে। যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিবে এবং শপথ করে, কসম করে মিথ্যা সাক্ষ্য দিবে, আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি মিথ্যা সাক্ষ্য দেয়, কোন ব্যক্তি যদি কসম করে শপথ করে, আল্লাহর উপর কসম করে শপথ করে সে মিথ্যা সাক্ষী দেয়, আওজাবাল্লাহু লাহুন নার, আল্লাহ রাব্বুল আলামিন তারে একটা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে তার উপর জাহান্নামের আগুনকে ওয়াজিব করে দিবে। ওয়া হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আর ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিবে। অর্থাৎ এই মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে তার কোনো ইবাদত বন্দেগী কাজে আসবে না, তার সমস্ত জিন্দেগির বন্দেগী বরবাদ হয়ে যাবে, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, আর জান্নাতে যাওয়া তার জন্য হারাম হয়ে যাবে। এক সাহাবী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, কতই তুমি মিথ্যা সাক্ষ্য আমরা দেই, যদি ছোট ছোট বিষয় হয়ে যায় তাহলে মাফ আছে কিনা? সাহাবী প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন কানা শাইআন ইয়াসীরা, হে আল্লাহর রাসূল, যদি ছোট ছোট বিষয় হয়, একটা ফল ফ্রুট হয় অথবা ছোট্ট একটা কাজের জিনিস হয়, অল্প 10 টাকা 20 টাকার পরিমাণ হয়, তাহলেও কি আল্লাহ এত বড় শাস্তি দিবে? আল্লাহর রাসূল বলেন, সাহাবী শোনো, পেলু গাছের একটা ডাল যদি কোনো ব্যক্তি এই ডালকে নিয়ে মিথ্যা সাক্ষী দেয়, যার ডাল তার কথা বলে না, বলছে অপরজনের এই ডালটা, সে একটা গাছের ডাল পাতা নিয়ে যদি একটা মিথ্যা সাক্ষ্য দেয়, এতটুকু মিথ্যা সাক্ষ্য তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? এই জন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না। টাকা পয়সা হোক, সম্পদ হোক, কোনো জিনিসপত্র হোক, অন্যের জিনিস যদি আমি, অন্যের হক যদি আমি আদায় না করি, তাহলে আমারই পরকাল ক্ষতিগ্রস্ত হবে। আমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হব, পরকালেও ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ রাসূল বলছে যে বান্দার হক নষ্ট করে, তার দুনিয়াতেই ক্ষতি। কারণ হারাম জিনিস খাওয়া যত সহজ, হজম করা তত সহজ না। কথাটা বুঝছেন? হারাম জিনিস ভক্ষণ করা যত সহজ, ভক্ষণ করার পরে, খাওয়ার পরে এটা হজম করা তো সহজ না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন।